হ্যালো বন্ধুগণ, পরান্দা, রনিদার পাশের বাড়িতে সদ্য বিবাহিত একটা ফ্যামিলি এসছে। তো সেদিনে সেই হাজব্যান্ড আর ওয়াইফের মধ্যে প্রচণ্ড ঝগড়া। তো রনিদার ওয়াইফ রনিদাকে এসে বললেন, হ্যাঁ গো তুমি যাও, দেখো গিয়ে, তুমি যাও। বলে না, আমি যাই বলেই তো ঝগড়াটা হচ্ছে। তো শ্রীলেখা ম্যামকে জিজ্ঞেস করলাম যে ম্যাম, কোন মাসে বিয়ে করলে মানুষ সব থেকে বেশি সুখী হয়? বলে কোন মাসে? আমি বললাম অক্টোবর। বলে যা বাবা, এরকম কোনো মাস আছে নাকি? তা আমি বললাম কোনো মানুষ বিয়ে করে সুখী হয় নাকি?
নমস্কার দর্শক বন্ধুরা, আজকের বিষয় বাংলা। বাংলা থেকে একটি বিষয় নিয়ে আসছি, বানান বিধি। বাংলা খুব কঠিন ভাষা, জটিল ভাষা। আমরা বাংলা লিখতে গিয়ে প্রচুর বানান ভুল লিখি, তবু আমরা চেষ্টা করব যতটা সম্ভব সঠিক লেখার। বানান বিধি অনেক আছে, নিয়ম অনেক রয়েছে, আমরা যদি চেষ্টা করি অবশ্যই সেগুলোকে শিখতে পারবো। আজকে যে বিষয়টা নিয়ে আসছি, দন্ত শয়ে থয়ে আর দন্ত শয়ে তয়ে। কোথায় আমরা দন্ত শয়ে থয়ে লিখবো আর কোথায় দন্ত শয়ে তয়ে লিখবো তার একটা কৌশল। দন্ত শয়ে থয়ে এইভাবেও লেখা যায়, এইভাবেও লেখা যায় দন্ত শয়ে থয়ে, আবার হ লিখলেও হয়, শুধু হ লিখে দিলেও দন্ত শয়ে থয়ে হয়ে যায়, কারণ দন্ত শয়ে হয় বলে কিছু হয় না, এটাই দন্ত শয়ে থয়ে। তো এখন কোথায় আমরা কোনটা ব্যবহার করব, এই রকম দন্ত শয়ে থয়ে বা দন্ত শয়ে তয়ে দিয়ে শব্দ আমাদের প্রচুর লাগে, লিখতে হয়, প্রায়ই লিখতে হয়। অনেক শব্দ আছে চলে আসে, লিখতে লিখতে প্রয়োজনে চলে আসে। ভূগর্ভস্থ, পকেটস্থ, নিকটস্থ, দ্বারস্থ, কণ্ঠস্থ, মনস্থ, নিকটস্থ, অধীনস্থ, প্রশস্ত, অনেক রয়েছে। পরাস্ত, প্রশস্ত, নিরস্ত্র, সূর্যাস্ত, অভ্যস্ত, প্রচুর প্রচুর রয়েছে। তো একটি শব্দ এখানে নিয়ে আসছি, মুখস্থ। মুখস্থ কোনটা সঠিক, কোনটা সঠিক? আমরা দন্ত শয়তয় লিখবো না দন্ত শয়ে থয়ে লিখবো?
খুব সুন্দর একটা কৌশল আছে, একটু লক্ষ্য করলেই আমরা শিখে যেতে পারবো। কৌশলটা হচ্ছে এই দন্ত শয়ে থয়েটা এই পোর্শনটা আমরা বাদ দিয়ে দেবো, এই অংশটা আমরা বাদ দিয়ে দেবো, দিয়ে ভাববো, এটাকে বাদ দিয়ে ভাববো। এখানে পেয়েছি ময়সৌ খ মুখ, আর এখানেও পেয়েছি ময়সৌ খ মুখ। যদি এই দন্ত শয়ে থয়ে বাদ দিয়ে বাকি অংশটা মুখ পেয়েছি, অর্থযুক্ত হয়, অর্থযুক্ত একটি শব্দ হয়, তাহলে কিন্তু অবশ্যই দন্ত শয়ে থয় হবে। দন্ত শয়ে থয় যদি আমরা বাদ দিয়ে দিই, দিয়ে এই অংশটা যদি কোনো অর্থযুক্ত শব্দ প্রকাশ পায়, তাহলে কিন্তু দন্ত শয়ে থয় লিখতে হবে। সেক্ষেত্রে কিন্তু দন্ত শয়ে থয় হবে না, ওটা হবে এটা রাইট, এইটা সঠিক, দন্ত শয়ে থয়ে মুখস্থ। এবার লিখছি প্রশস্ত। কোনটা সঠিক, প্রশস্ত না প্রশস্ত? ওটা দন্ত শয়ে তয়ে না দন্ত শয়ে থয়ে, কোনটা লিখবো আমরা সঠিক? একই আগের কৌশলটা চলে আসছি। আমরা যদি এই পোর্শনটা বাদ দিই, ডান দিকটা বাদ দিলাম, এই অংশটা বাদ দিয়ে ভাববো, এইটা যে পাচ্ছি পয়রফলা তালবস্য, এটা পাচ্ছি পয়রফলা তালবস্য প্রস, এর কোনো অর্থ নেই, এটা অর্থহীন শব্দ, তাই অবশ্যই দন্ত শয়তয় হবে। এইটা রাইট, এইটা সঠিক, আর এইটা ভুল, দন্ত শয়তয় হবে না। যদি পয়রফলা তালবস্য এই অংশটুকু অর্থযুক্ত শব্দ হতো, তাহলে কিন্তু দন্ত শয়ে থয়ে হতো, তাহলে এটা অবশ্যই দন্ত শয়ে তয়ে হবে। আরো এক্সাম্পল নিয়ে আসছি। কণ্ঠস্থ না কণ্ঠস্থ, কোনটা? আমরা এই অংশটা যদি বাদ দিই, এইটা একটা অর্থ পাচ্ছি, অর্থ পাচ্ছি, তাহলে অবশ্যই দন্ত শয়ে থয় হবে। অর্থ যদি পেয়ে যাই, কণ্ঠ গলা, অর্থ পাচ্ছি, অর্থযুক্ত শব্দ, তাহলে এটা হবে দন্ত শয়ে থয়ে, দন্ত শয়ে থয়ে হবে না। তাহলে আরেকটি শব্দ নেই, মনস্থ আর মনস্থ, কোনটা সঠিক হবে? একটা দন্ত শয়তয় লিখেছি আর একটা দন্ত শয়ে থয়ে লিখেছি, কোনটা সঠিক হবে? আবার একই নিয়ম, আমরা এই পোর্শনটা বাদ দিয়ে দেবো, এই পোর্শনটা বাদ দিয়ে দেবো, দিয়ে দেখছি মো দন্ত মন এটা একটা অর্থযুক্ত শব্দ, তাহলে অবশ্যই দন্ত শয়ে থয়ে হবে, দন্ত শয়ে তয়ে হবে না, এটা বাদ, দন্ত শয়ে তয়ে হবে না, এইটা রাইট, এইটা রাইট, এটা সঠিক। আশা করছি বোঝাতে পেরেছি। সাথে থাকুন, দেখতে থাকুন, আবার আসছি পরবর্তী কোনো কৌশল নিয়ে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।